আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, আজ আমরা সমাধান করব লগারিদমের ধারণা ও প্রয়োগ তৃতীয় অধ্যায়, পৃষ্ঠ হচ্ছে বাষট্টি পৃষ্ঠার জোড়াই কাজ থ্রি পয়েন্ট টু এর যে কাজটি আছে এই কাজটি আমরা সমাধান করব। তোমরা পাঠ্য বইয়ের মধ্যে এই যে কাজটি দেখতে পাচ্ছ এই কাজটি সমাধান করব। এখানে এই চকটিকে তিনটা ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে সূচকীয় সমতা, আর একটা হচ্ছে লগের লগের ভাষায় প্রকাশ, আর একটি লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ জোড়াই কাজটি, চক হচ্ছে থ্রি পয়েন্ট টু আর পৃষ্ঠা নং হচ্ছে বাষট্টি পৃষ্ঠায় এই কাজটি দেওয়া আছে। এই কাজটি এখানে দেখো, এই চকটিকে তিনটা ভাগে ভাগ করছে, একটা ভাগ হচ্ছে সূচকীয় সমতা মানে সূচকীয় যে রাশি, তারপরে আরেকটা ভাগে ভাগ করছে, এখানে বলা আছে লগের ভাষায় প্রকাশ করো, আরেকটা ভাগে এখানে বলা আছে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করো। তাহলে প্রথমে আমরা এই যে সূচকীয় রাশিগুলো দেওয়া আছে এটাকে আগে গাণিতিকভাবে প্রকাশ করব, তারপরে লগের ভাষায় প্রকাশ করব। এখন তোমরা এখানে দেখো একটা করা আছে, এখানে এটা থেকে এটা কীভাবে হলো এবং এটা থেকে এটা কীভাবে হলো, চলো আমরা প্রত্যেকটা বিষয় খুব সহজভাবে ব্যাখ্যা করি। প্রথমে আমরা সূচকের মানটা এখানে তুলে নিব। প্রথমে C square equal to nine. তোমরা মনে রাখবে লগের ভিত্তি এবং সূচকের ভিত্তি এরা পরস্পর সমান হয়, লগের ভিত্তি এবং সূচকের ভিত্তি এরা পরস্পর সমান হয়, এটা তোমরা মনে রাখবে। এটা যদি মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য এইগুলা খুব সহজ হয়ে যাবে। তাহলে এখানে এটা হচ্ছে সূচকীয় রাশি, এখানে সূচকের ভিত্তি হচ্ছে থ্রি এবং পাওয়ার হচ্ছে পাওয়ার হচ্ছে টু। সূচকের ভিত্তি হচ্ছে থ্রি আর পাওয়ার হচ্ছে টু, আর এই ফলটা হচ্ছে নাইন। এখন আমরা জানি সূচকের ভিত্তি এবং লগের ভিত্তি সেম হয়, তাহলে সূচকের ভিত্তিকে যদি আমরা লগে কনভার্ট করি তাহলে এই যে সূচকের ভিত্তিটাই লগের ভিত্তি হয়ে যাবে। তারপর এই সমান সমানের এই পাশে যে মানটা থাকবে এটা লগের পাওয়ার হয়ে যাবে, মানে আর্গুমেন্টটা পাওয়ার হয়ে যাবে। তারপর এখানে দেখো সূচকের উপর যে পাওয়ারটা আছে না এটা সমান সমানের এই পাশে থাকবে, এটা যে এইভাবে করা হয়েছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর এটাকে কিভাবে এই যে এইভাবে প্রকাশ করলো চলো আমরা দেখি। যে সমান সমানের যে মানটা আছে, সমান সমানের আগে যে মানটা আছে এটাকে বলা হয় সূচক হলো, এই যে এখানে দেখো এটাকে বলা হবে সূচক হলো। তারপর এই যে পাওয়ারটা যেটা আছে এটা মনে রাখবে যে এর এর আগে বসবে, পাওয়ারটা সবসময় এর আগে বসবে, এ এর শব্দটার পরে ভিত্তি বসবে থ্রি, এখানে ভিত্তি কত থ্রি, থ্রি, তারপরে ভিত্তিক লগ। আমি আবারও ব্যাখ্যাটা করি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। টু হবে, টুটা হবে সূচক টু হলো, এই কথাটা হবে সূচক টু হলো, পরে এই যে পাওয়ার যেটা এটা হবে নাইন, এই যে নাইন, তারপরে এর কথাটা লিখতে হবে এর, তারপরে যে ভিত্তি যেটা আছে এটা ভিত্তি লিখবো, তারপরে ত্রিভিত্তিক লগ, এই যে ত্রিভিত্তিক, এটা যেহেতু ভিত্তির মাঝে ভিত্তিতে আছে এই কারণে বলবো ত্রিভিত্তিক, আর যে লগ যেটা আছে এই লগ। আশা করি এটা তোমরা বুঝতে পারছো।
তারপর আমরা এই যে দুই নংটি সমাধান করব। দুই নং চলো ডাকে তুলে নিই। টু কিউব ইকুয়াল টু, তোমরা সবসময় মনে রাখবে যে সমান সমানটা পাওয়ারের মাঝে দিতে হয়, two cube equal to eight. এটা হচ্ছে সূচকের রাশি। আমরা কি জানি সূচকের ভিত্তি হচ্ছে টু, তাহলে লগের ভিত্তিও কি হবে? টু হবে। এই যে লগের ভিত্তি হবে টু। তারপরে সমান সমানের পরে যে মানটা থাকবে এটা লগের পাওয়ার হয়ে যাবে, এটাকে বলা হয় আর্গুমেন্ট। তারপর এখানে দেখো সূচকের উপর যে পাওয়ারটা আছে এটা সমান সমানের বাম পাশে এসে বসে যাবে। এটা তোমরা মনে রাখবে, এটা সমান সমানের বাম পাশে থাকবে পাওয়ারটা। তারপর এই যে এটা আমরা এখানে লিখব থ্রি ইকুয়াল টু লগ ভিত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে এইট। এটাকে আমরা এই যে লগের ভাষায় প্রকাশ করব। তাহলে আমরা বলবো যে এটাকে বলবো সূচক, সূচক থ্রি হলো থ্রি হলো তারপরে এই যে এইট কথাটা, এই যে এইটটা লিখবো, এইট এর এইট এর এই যে টু ভিত্তিক, লগের ভিত্তি কত টু, এখানে লিখবো টু ভিত্তিক ভিত্তিক লগ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা এই যে তিন নংটি সমাধান করব। চলো এখানে তিন নং দাগটি তুলে নেই। রুট পাওয়ার হচ্ছে হাফ ইকুয়াল টু আমাদের ফলটা হবে রুট সেভেন। এখন আমরা কি জানি এটা হচ্ছে সূচকের রাশি, সূচকের ভিত্তি কত সেভেন আর পাওয়ার হচ্ছে হাফ। তাহলে আমরা জানি সূচকের ভিত্তি যা লগের ভিত্তিও তা, তাহলে লগের ভিত্তি কত হবে সেভেন হবে। তারপর এখানে সমান সমানের পর যে মানটা থাকবে এটা লগের পাওয়ার আকারে মানে আর্গুমেন্ট হিসাবে বসবে, এটাকে আর্গুমেন্ট বলা হয়। আর এখানে সমান সমানের এই পাশে সূচকের যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা এই পাশে বসবে। এখন আমরা এটা এখানে লিখব half equal to log log ভিত্তি হচ্ছে সেভেন আর পাওয়ার হচ্ছে রুট সেভেন। এখন এটাকে লগের ভাষায় কিভাবে প্রকাশ করবো চলো যে প্রথমে লিখবো এটাকে সূচক হাফ হলো, সূচক হাফ হলো, তারপরে যে এই পাওয়ারটা লিখবো রুট সেভেন এর, তারপরে যে সেভেন ভিত্তিক, সেভেন ভিত্তিক লগ। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। তারপর এখানে দেখো যে আমরা এটা সমাধান করব। এটা হচ্ছে two inverse power inverse power six equal to one by sixty four. তোমরা মনে রাখবে পাওয়ারের সোজাসুজি সমানটা দিয়ে পরে ফলটা লিখতে হয়। এখানে দেখো এটাকে যে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ এটা করে দিয়েছে, আমাদের বলছে এটা প্রকাশ করার জন্য। তাহলে তোমরা মনে রাখবে যে সামনে সমান সমান এই পাশে যেটা থাকবে এটাকে বলা হবে সূচক হলো, সূচক হলো সূচক মাইনাস সিক্স হলো, তারপরে যে যে পাওয়ারটা থাকবে, যে পাওয়ারটা যে থাকবে সিক্সটি ফোর, আমি এখানে তুলে একটু বুঝিয়ে দিই। লগ ভিত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে ওয়ান বাই সিক্সটি ফোর, এখানে পাওয়ারটা হচ্ছে ওয়ান বাই সিক্সটি ফোর। এখানে লিখবো যে এই ফলটা লেখার পরে পাওয়ারটা লিখতে হবে আগে ওয়ান বাই সিক্সটি ফোর এর এর তারপরে এখানে ভিত্তি কত টু, তাহলে আমরা লিখবো টু ভিত্তিক টু ভিত্তিক লগ। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। তারপর একটা এখানে লক্ষ্য করো, এখানে দেখো এই যে মাঝের মানটা দেওয়া আছে লগের ভাষায় প্রকাশ, এই মানটা দেওয়া আছে আমাদের লগের মাধ্যমে প্রকাশ করো, এটা দেওয়া নেই, এবং সূচক সূচকীয় সমতা এটাও দেওয়া নেই। মাঝের মানটা দেওয়া আছে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করো এবং সূচকের সমতায় প্রকাশ করো, এটা এই দুইটা মান মিসিং আছে, আমাদের এই দুইটা মান বের করতে হবে। চলো আমরা আগে এইটা থেকে এটা এই মানটা বের করি। তাহলে তোমরা এখানে মনে রাখবে সূচকীয় এই সূচকীয় মাইনাস ফোর হলো, এই কথাটা বলা থাকলে এটা সমান সমানের আগে বসবে। এই কথাটা, এই যে সূচকীয় মাইনাস ফোর হলো, এই কথাটা সবসময় মনে রাখবে সমান সমানের আগে বসবে। আর এখানে বলছে এর, এই যে এর এর পরে এর শব্দটার পরে যে যে সংখ্যাটা থাকবে এটা লগের ভিত্তি হিসাবে বসবে। তাহলে থ্রি হলো লগের ভিত্তি, থ্রি হবে লগের ভিত্তি, লগের ভিত্তি। আর এই যে এর আগে যে শব্দটা থাকবে ওয়ান বাই এইটটি ওয়ান, এটা হবে এটা হবে লগের power one by eighty one, এটাকে আর্গুমেন্ট বলা হয়, এটা হবে লগের পাওয়ার। এই যে আমরা এখানে এটা লিখবো minus four equal to log three ভিত্তিক আর পাওয়ার হচ্ছে ওয়ান বাই এইটটি ওয়ান। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা এটাই প্রকাশ করব। এখন লগ থেকে যদি সূচকের ভাষায় প্রকাশ করি তাহলে মনে রাখবে এই যে লগের ভিত্তি এবং সূচকের ভিত্তি কিন্তু সেমই হয়। তাহলে লগের ভিত্তি যদি থ্রি হয় তাহলে সূচকের ভিত্তি কত থ্রি হবে। আর এই যে আমরা এই থ্রিটা লিখলাম ভিত্তিটা, তারপরে এইখানে মনে রাখবে এইখানে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা সমান সমানের এখানে যে পাওয়ারটা থাকবে এই পাওয়ারটা সমান সমানের পরে গিয়ে বসবে। আর এইখানে যে একা মানটা আছে এটা সূচকের পাওয়ার হিসাবে বসবে। তোমরা এটা মনে রাখবে লগের ভিত্তি এবং সূচকের ভিত্তি সেম। তারপর এখানে যে মানটা এটা সূচকের পাওয়ার হিসাবে বসবে, আর এখানে যে পাওয়ারটা আছে এটা সমান সমানের পরে গিয়ে বসবে। তখন আমাদের ফলটা হবে এরকম, ফলটা হবে three inverse four equal to one by eighty one. এটাই এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।